বায়তুল মোকাররম যদি জাতীয় মসজিদ হয়, বায়তুল মোকাররম জাতীয় মসজিদ হলে তা আমরা কি জাতির বাইরে? তা আমরা পাবো না পার্সেন্টেজ? আহলে হাদিসরা যদি দেশে দশ পার্সেন্ট হয়, দশ ভাগের এক ভাগ হয়, দশ জুমায় এক জুমার খুতবা আমরা ভাগে পাবো ইনশাআল্লাহ। সেই জন্য কি তেঁতুল গাছের পাতায় বসে কাজ হবে, নাকি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম লাগবে, সংগঠিত হতে হবে? ইসলামিক ফাউন্ডেশনে বাজেট হয়, সেখানে বেদাতি বই ছাপানো হয়, সেরেকি কালাম মিশ্রিত বই ছাপানো হয়, ওখান থেকে দশ পার্সেন্ট বাজেট আমাদের হাদিস ফাউন্ডেশনে দিতে সরকার বাধ্য থাকিবে। কারণ আমাদেরও ফাউন্ডেশন আছে। এদেশে আট পার্সেন্ট বা ছয় পার্সেন্ট হিন্দুর জন্য আলাদা সিলেবাস যদি পড়ানো হয়, তো আমার ছেলে স্কুলে যে নয় তুন পড়বে কেন?